হ্যালো গায়িস, আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। আজকে দেখো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। প্রথমে ঘড়ি দিয়ে শুরু করলাম, ছটা দশ মতো বাজে। তারপরে দেখো একটু বিছানাটা প্রথমে তুলে নিলাম। ঘুম থেকে উঠে কিন্তু প্রথমে বিছানাটা আমি তুলে নিই, এটাই কিন্তু আমার মানে অভ্যেস। পরে আর বিছানাটা ভালো লাগে না, আর বাসি বিছানা রাখতেও ইচ্ছা করে না। এরপরে দেখো একটা কাঁথা রেখেছিলাম, সেটাও ভাঁজ করে নিলাম, কারণ এসি চলে তো সেই জন্য একটা কাঁথা লাগেই, সেই জন্য। এরপরে দেখো ঘর বারান্দাগুলো প্রথমে ঝাড় দিয়ে নেব, মানে বিছানাটা তুলে নিয়ে তারপরে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নেবো। ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে তারপরে আমি প্রথমে বাসনগুলো মেজে নেব, তারপরে ঘর দোর মুছবো। তার কারণ ঘরটা আমি শেষে মুছি, ঘরটা মুছেই কিন্তু রাস্তায় বেরিয়ে যাই, মানে রাস্তাঘাটে জল দেবো। এই যে পিছনের গেটটা, পিছনের গেট দিয়ে পুরো ঝাড় দিয়ে ফেলে দিলাম ঝাঁটনাগুলো। তারপরে দেখো এখানেও মানে জল দেবো, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এরপরে দেখো মানে গেটটাও একটু ভালো করে ঝেড়ে নিলাম, তার কারণ প্রতিদিনকার প্রতিদিন একটু একটু ঝুল পড়ে, সেই জন্য ঝেড়ে নিলাম। এরপরে চলে এসেছি রান্নাঘরে বাসনগুলো ধোবো বলে। দেখো বাসনগুলো মেজে নেবো, এখানে বাসনগুলো মেজে ঘষে তারপরে হচ্ছে তোমার গ্যাসটাকে পরিষ্কার করে নেব, তারপরে ঘর দোর মুছবো। আজকে তোমাদের সামনে একটু মানে বাসি কাজগুলো শেয়ার করলাম একটু একটু করে, যা যা করি আর কি। মানে প্রতিদিন একঘেয়েমি ভিডিও দেবো, সেই জন্য তোমাদেরকে এক একদিন এক এক রকমের দেওয়ার চেষ্টা করি ভিডিওগুলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এরপরে দেখো গ্যাসটাও আমি খুব সুন্দর করে ছোবা দিয়ে মানে ঘষে নিলাম একটু সাবান দিয়ে, দেওয়ালটাও মুছে নিলাম। এরপরে গ্যাসটা পুরো পরিষ্কার করে ঝকঝকে টকটকে করে রেখে দিলাম। এই যে দেখো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো কতটা সুন্দর লাগছে, তাই না বলো? আর পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস রাখলে কিন্তু দেখতেও ভালো লাগে। তারপরে দেখো আমি পুরো রান্নাঘরটা তোমাদের সাথে শেয়ার করলাম, পুরো পরিষ্কার করে। এদিকে এদিকে বাসনগুলো দেখো পুরো পরিষ্কার করে মেজে ঘষে রেখে দিয়েছি। এরপরে আমি দেখো ঘরগুলো মুছে নেব এক এক করে। অতগুলো ঘর সবটা তো শেয়ার করা যায় না, সেই জন্য ডাইনিংটাই তোমাদের সাথে শুধু শেয়ার করলাম। আর ওই যে ভিতরে ঘরটা মোছা হয়ে গেছে, ওটা আর শেয়ার করা হয়নি, তার কারণ সকালবেলা উঠে কাজ করবো না ক্যামেরা নিয়ে বসে থাকবো, মানে ঘুরে বেড়াবো বলো, তার জন্য তোমাদের সাথে একটু একটু শেয়ার করছি। এটাই তোমরা দেখবে, ভালো লাগবে আশা করি। এবার আমি স্নান সেরে ছাদে চলে গেছি, তোমাদের সাথে কথা বলছি।
বন্ধুরা আজকেও হয়ে গেল, এতক্ষণে সারা হলো। আজকে এখন বাজছে নটা, নটা মতো বাজছে। আজকেও কিছুটা সার্ফে কেচেছি, দেখো বাকি ছিল যেটুকু সেটুকু কেচেছি। এই যে আর প্রচুর হাওয়া দিচ্ছে আজকে, কিন্তু মেলতেই দিচ্ছে না, ছাদে আবার উথাল পাতাল হাওয়া দিচ্ছে, দেখো দারুণ হাওয়া দিচ্ছে। আর হচ্ছে হাওয়াটা দিচ্ছে বলে কিন্তু মেঘটা নেই, হ্যাঁ নইলে কিন্তু মেঘটা নেমে যেত, ঝিরঝির করে বৃষ্টিও মনে হচ্ছে পড়ছে। আর হচ্ছে গতকালকে সারা রাত বৃষ্টি হয়েছে জানো, তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হয়েছে অবশ্যই জানাবে। তাহলে চলো এবার নিচে যাই, রান্না বান্না বসাবো। এতক্ষণে হলো সমস্ত কাজ, এবার রান্না বান্না করবো, তাহলে হয়ে যাবে। তাহলে সঙ্গে থেকো।
এবার দেখো চাটা বানিয়ে নিয়েছি। প্রথমে চাটা বানিয়ে খেয়ে নিচ্ছি, তারপরে রান্না হবে। রান্না হবে আজকে হচ্ছে আলু পেঁপে আর ডুমুর দিয়ে একটা তরকারি, আর আলু সোয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি বানিয়েছিলাম, আর হচ্ছে আমাদের মাছের ঝোল বানিয়েছিলাম। এই হচ্ছে আজকে রান্না, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, করব দেখো শেষের দিকে। এবার অর্ধেক রান্না করে চলে যাচ্ছি।
সবাই একটু রেডি হয়ে নিলাম, রান্নাটা কিছুটা হলো, কিছুটা সেরে এখন যাবো মেয়েকে স্কুলে দিতে। এখন সাড়ে দশটা বাজছে, স্কুলে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে বাকি রান্না হবে। আর আজকে আবার স্কুলে মিটিং আছে, গার্জেন মিটিং আছে, তার জন্য একটু যেতে হবে। দেখি কতক্ষণে কি হয়, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এসে আবার বাকি রান্না হবে, রান্না বান্না সেরে আবার যাব দুটোর সময় স্কুল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটা আজকে এই সাড়ে তিনটে তিনটে নাগাদ পেয়ে যাবে। আজকে হয়তো একটু দেরি হতে পারে, স্কুল যাব তো ওই টাইমে দুটোর সময় যাব, দুটোর থেকে বাড়ি আসবো, কখন আসবো ঠিক নেই। যদি তাড়াতাড়ি আসতে পারি অবশ্যই আজকে শেয়ার করবো, না হলে আজকে ভিডিওটা শেয়ার করবো না, আগামী দিন মঙ্গলবার শেয়ার করে দেবো। আজকে যে সোমবার, সোমবার আজকে ভিডিওটা মানে হচ্ছে, ঠিক আছে, তাহলে সঙ্গে থেকো, চলো সবাই।
এরপরে দেখো স্কুল যাব বলে বাইরে বেরিয়ে চলে এসেছি। এদিকে গাড়িটার লকটা খুলছি, মানে ফোনটা ভিতরে রাখবো সেই জন্য, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এবার চলে যাব স্কুল। স্কুল থেকে বাড়ি চলে এসেছি, এসে পুরো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে আর কিছু শেয়ার করা হয়নি। এবার কী কী রান্না করেছি সবটাই তো তোমাদের তুলে ধরেছি, আর এই যে দেখিয়ে দিলাম। আর ভিডিওটা আমি আজকে এখানেই রাখছি, আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।